দুনিয়ার মানুষের গায়ে লাগুক অথবা না লাগুক, কিন্তু আমার আল্লাহ সহ্য করে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা মুমিন মুসলমান বলতে চাই, দুনিয়াতে কোনো নাস্তিক মুরতাদ যে অঙ্গনের মানুষের হোক না কেন, যেই শিক্ষায় শিক্ষিত মানুষ হোক না কেন, যত প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, যত ক্ষমতাওয়ালা ব্যক্তি হোক না কেন, আমার এতিম নবীর ইজ্জতের উপর কেউ যদি আঘাত করে, আমরা তৌহিদি জনতা তার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবো। কথা বলে ঠিক কিনা? আমরা তার জিহ্বা মুখের মধ্যে রাখতে চাই না। এই অপদার্থ, এই অপদার্থ এমন একজন আসির জিহ্বা মুখে রাখতে চাই না, যে জিহ্বা দিয়ে নবীজির সানা প্রশংসা বের হয় না, বরং উল্টো গালি দেয়। এমন বদমাইশ জমিনে থাকার চাইতে জমিনের নিচে পাঠানো ভালো। কথা বলেন ঠিক কিনা? জমিনের উপরে থাকা রাখার অধিকার নাই। আমার আল্লাহ বলে, আমার বন্ধুরে গালি দিলে দুনিয়ার মানুষ শোনো, কষ্ট পাও আর না পাও, কিন্তু আমি সহ্য করি না। সুবহানাল্লাহ। আল্লাহ ব্যথিত হৃদয় নিয়ে আসমানের দিকে বারবার তাকায়, মাবুদ সহ্য হয় না, ওহি আসলে তোমার সঙ্গে কথা হয়, সাক্ষাৎ হয়, ভালো লাগে। ওহি বন্ধ, তোমার সঙ্গে কোনো কথা নাই। প্রভু ওহি পাঠাও, আর সয় না। নবীজি যখন দিলে দিলে কান্না করতেছে আসমানের দিকে তাকাইয়া, এবার আল্লাহ সূরা দোহা নাযিল করছেন। সুবহানাল্লাহ, জোরে বলি। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। আল্লাহ দ্বিপ্রহরের পূর্বাহ্নের দ্বিপ্রহরের শপথ, জোহরের আগে ফজরের পরে মধ্যবর্তী সময়ে যখন রোদ অনেক চড়া থাকে ওই সময়ের শপথ, সাজা রাতের শপথ যখন তার অন্ধকার গভীর হয়, রাতের শপথ করে আল্লাহ বলেন, মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছেড়ে দেয় নাই, আপনার প্রতি নারাজ না, আপনার প্রতি বিরূপ নন, আপনার প্রতি নারাজ নন, আপনাকে আপনার মাবুদ ছেড়ে দেয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধু গো, দুনিয়ার মানুষে আপনি কষ্ট কম, দুনিয়ার মানুষের কথায় কষ্ট নেন না, দিলের মধ্যে আঘাত নেন না। কারণ জানেননি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরাতের জিন্দেগি আপনার জন্য দুনিয়ার জিন্দেগির চাইতে হাজার গুণ উত্তম। সুবহানাল্লাহ, দুনিয়ার চাইতে আখিরাত উত্তম। কথা বলেন ঠিক কিনা? সফরে অথবা ট্যুরে আমরা যখন বিনদেশে যাই, ওইখানে সুন্দর বিছানা থাকে, সুন্দর জায়গা থাকে, ঘুমাই, কিন্তু মনটা পড়ে থাকে নিজের বাড়ির যেই বিছানা আছে, চকি বা খাট আছে, নর্মাল বিছানা, ওই বিছানার দিকে। কথা বলেন ঠিক কিনা? যদিও বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে আরামে শুয়ে আছি, অনেক সুন্দর বেড, অনেক সুন্দর কিছু, এরপরে মনে পড়ে নিজের বিছানার কথা। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, এ আমার বন্ধু, দুনিয়া আপনার জন্য একটা ট্যুর, এখানে আপনি মুসাফির বেড়াইতে আসছেন, আসল জায়গা হলো আপনার জন্য জান্নাত, ওই জায়গায় আপনি স্থায়ী শান্তি ভোগ করবেন, অতএব দুনিয়া আপনার জন্য উত্তম নয়। অথবা আরেকটা ব্যাখ্যা আছে, দিনের পরে যেমন রাত আসা সত্য, রাতের পরে দিন আসা সত্য। বন্ধু গো, ওহি একবার দিয়েছি, কিছুদিন বন্ধ ছিল, এটা আমারই হেকমত, আবার কিছুদিন পরে দিব, একবারে ওহি বন্ধ হয়ে যাবে এটা হইতে পারে না, কেননা আমি আল্লাহ নিজে আপনাকে নির্বাচন করেছি। সুবহান, আমি নিজে নির্বাচন করছি, অন্য কেউ নির্বাচন করে নাই। আমার নির্বাচিত রসুল আপনি, দুনিয়ার কোন মানুষ আপনাকে নির্বাচন করেন, আমি করেছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার মাবুদ আপনাকে অচিরেই এমন দেওয়া দিবেন, এমন ভাবে দিবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন, জান্নাতে তো দিবেনই। আপনাকে আপনার রব, আপনার মাবুদ আপনি যেইভাবে দিলে খুশি হবেন ঠিক ওইভাবে দিবে। সুবহানাল্লাহ, জোরে বলি। সূরা দুহার এই আয়াত নাযিল হওয়ার পরে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা রে, আমার আল্লাহ বলতেছে আমাকে নাকি এমন দেওয়া দিবেন যে আমি খুশি হয়ে যাব, অচিরেই আমাকে সেই নিয়ামত দিবেন। শোনো রে, আমার আল্লাহ যখন এই ওয়াদা করছে, হাসরের ময়দানে আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে গো, আমি নবীজি কোনোদিন খুশি হব না। সুবহানাল্লাহ। আমার একজন উম্মত যদি জাহান্নামে আগুনে থাকে, আমি নবী খুশি হব না, তাকে বের করে যদি জান্নাতে দেয় তাহলে আমি খুশি হব। সুবহানাল্লাহ। নবীজি দেখছেন এই জন্য আল্লাহ নবী বলেন, দুনিয়াতে যত নবী এসেছেন সবাইকে আল্লাহ একটা স্পেশাল দোয়ার ক্ষমতা দিছেন, সবাই দোয়াটা করে ফেলেছেন। এটাকে দাওয়াতুল মুস্তাজাবা বলে। এমন দোয়া যে দোয়া করলে নগদে কবুল, সুবহানাল্লাহ বলে। সব নবী করে ফেলেছেন। নবী বলে, আমি নবী জমা রাখছি, আমি আমার উম্মতের জন্য হাসরের ময়দানের জন্য জমা রাখছি। হাসরের ময়দানে আমার উম্মত যখন বিপদে পড়বে, জাহান্নামের গর্জনে দিলগুলো কেঁপে উঠবে, গ্রামের সাগরে হাবুডুবু খাইবে, সূর্যের তাপে মাথার চারা ফেটে যাবে, আমার উম্মত কোনো দিক ঠিকানা পাইবে না, খুঁজা হাই হতাশ করে দৌড়াবে, হাসরের মাঠে দৌড়াইতে থাকবে, কোনো কুল কিনারা খুঁজা পাবে না। আমি নবীজি তখন সুপারিশ করে নিজের হাতে জান্নাতে ঢুকাই দিব। সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনার রব আপনাকে অচিরেই এমন কিছু দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহর নবী বলেন, আমাকে যখন ওয়াদা করছেন আল্লাহ অবশ্যই তিনি দিবেন। আল্লাহ কখনো ওয়াদার খেলাফ করে না। হাসরের ময়দানে আমার বন্ধু, আমার আল্লাহ, আমার খলিল আমাকে সুপারিশ করার অনুমতি দিবেন, ক্ষমতা দিবেন। আমি আমার সমস্ত গুনাহগার উম্মত গুলোকে জাহান্নামের দরজায় গিয়ে গিয়ে খুঁজবো, সুবহানাল্লাহ, খুঁজে বের করে নিয়ে আসবো। এরপরে আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। নবী গো শুনেন, আপনি ব্যথিত হেন না, কষ্ট পেয়েন না, আমি আপনাকে যেহেতু বন্ধু বানাইছি আপনাকে আমি কোনোদিন ছাড়বো না। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি এক সময় এতিম ছিলেন, এতিম, বাবা নাই, ছয় অথবা আট বছর বয়সে মাও নাই, কেউ নাই, আপনার লালন পালনের দায়িত্ব নেওয়ার মতো কে ছিল? আপনার চাচা এবং দাদারা ছিলেন, তাদের দিলের মধ্যে আপনার প্রতি মায়া মমতা আমি আল্লাহ তৈরি করে দিছি। সুবহানাল্লাহ। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি এতিম ছিলেন, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছি। এজন্য নবী বলেন, ও দুনিয়ার মানুষ, আমি নবী নিজে এতিম, এতিম মানুষকে ভালোবাসি, তোমরাও এতিমদেরকে ভালোবাসো, এই কথা মনে করে ভালোবাসো। আমার নবী তো এতিম ছিল, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ নবীর কুল এতিমের জন্য খুব নিরাপদ একটা আশ্রয়স্থল ছিল। এতিমরা নবীজির কাছে যাইয়া বড় মজা পাইতেন। বিশ্বনবী একবার ঈদের নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হলেন। ঈদগাহে গিয়ে দেখেন একটা বাচ্চা কান্না করতেছে। নবীজি তার মাথায় হাত বুলাইয়া বললেন, কি ব্যাপার বাবা, তুমি এখানে কান্না করতেছো কেন? এতিম শিশু ডাক দিয়ে বলে, নবীজি, আমার আব্বা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে, আমি এতিম অসহায়, আমার দুনিয়াতে কেউ নাই, ঈদের জামা কিনে দেবে নবী গো, এমন কেউ আমার দুনিয়াতে নাই, আমাকে একটু মিষ্টান্ন খাওয়াবে এমন কেউ নাই। আল্লাহ রহমাতুল আলামিন বললেন, ও এতিম বাবা, তুমি কষ্ট পেও না, আসো আমি নবীজির সঙ্গে চলো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এতিম এতিম বাচ্চাকে সাথে নিয়ে ঘরে গেলেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে, তুমি তো নিঃসন্তান, তোমার কোনো সন্তান নাই। আয়েশা, এতিম শিশুকে তুমি গোসল করাও, নতুন জামা কাপড় পরাও। নিজের হাতে গোসল দিলেন, জামা কাপড় পরাইলেন। এবার নবীজি এতিম শিশুকে ডাক দিয়ে বলে, এতিম, ও এতিম শোনো, আজকে থেকে আমি রহমাতুল্লিল আলামিন তোমার আব্বা হয়ে গেলাম, আমার বিবি আয়েশা তোমার আম্মা। সুবহানাল্লাহ। এবার এতিমকে ডাক দিয়ে বলে, এতিম, তোর মনে কোনো দুঃখ কষ্ট বেদনা আসেনি? এতিম বলে, নবী গো, পৃথিবীতে আমার আব্বা নাই, কিন্তু এমন আব্বা আল্লাহ দিয়েছেন যিনি সৃষ্টিকুলের বলেন। এজন্য এতিমের সঙ্গে সখ্যতা, মহব্বত, ভালোবাসা রাখবা। এতিম খানা আপনাদের এই মুর্তজাবাদ আছে, আছে না নাই? এই দুনিয়ার মানুষ শুনেন, বিশ্ব নবী বলেন, কেউ যদি এতিমের মাথায় হাত বোলায়, আপনি যখন এতিমের মাথায় হাত রাখবেন, আপনার হাতের নিচে যতগুলো চুল থাকবে, নবী বলেন ততগুলা নাকি আপনার আমলনামায় যোগ হবে। সুবহান। এই জন্য মাঝে মধ্যে এতিমখানায় যাওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন। বিশ্ব নবী বলেন, এতিমদেরকে ভালোবাসো, তোমার খাবার প্লেটে তাকে শরীক করো, এতিমকে সুন্দর জামা পরাও, এতিমের কাছে থাকো। যার দিল শক্ত হয়ে গেছে, নরম হয় না, চোখ দিয়ে পানি আসে না। এতিম নবী বলেন, এতিমের সঙ্গে ভালোবাসা করো, এতিমের সঙ্গে ভালোবাসা তৈরি করো, এতিমকে মহাব্বত করো, তাহলে তোমার দিল অটোমেটিক নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য এতিমের কাছে যাওয়া দরকার আছে না নাই? এতিমকে সাহায্য করার দরকার আছে না নাই? এতিমের কাছে অবশ্যই যাওয়া দরকার। এতিমখানা এই মহল্লার জন্য একটা গর্বের কারণ। এতিমখানা আছে, এরপরে অনেকে আসে না, যায় না, খোঁজ খবর নেয় না, এমন আছে না নাই? অথচ এতিমখানা বেশি বেশি আসা উচিত, কারণ আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নিজে এতিম ছিলেন। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ বিশ্ব নবী এতিমদেরকে ভালোবাসতে বলেছেন। সমাজের মধ্যে অসহায় এতিম অনেক বাচ্চা আছে যারা পড়ালেখা করতে পারে না, খরচ পায় না। এ ধনী ভাই, তোমাকে আল্লাহ সম্পদ দিয়েছে ওই এতিমকে মানুষ করার জন্য। তুমি সম্পদ কাজে লাগাইয়া এতিমকে হাফেজ বানায় দাও। এতিম কবরেও তোমাকে বলবে না, হাসরেও বলবে না, জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য এতিমকে ভালোবাসতে হবে, আল্লাহর নির্দেশ। এতিমকে ভালোবাসো, এতিমের কাছে আসো, এতিমের সম্পদ লুণ্ঠন করে না, আত্মসাৎ করে না। সমাজে কিছু মানুষ দেখবেন তারা আবার এতিমের সম্পদ আত্মসাৎ করে, আছে না নাই? অথচ এতিমের হক আল্লাহ কোরআনে বলেছেন, যারা এতিমের সম্পদ খায় তারা যেন নিজের পেটে আগুন খায়, আগুন। সাবধান, এতিমের সম্পদ আত্মসাৎ করা যাবে না। কিভাবে এতিম সুখে শান্তিতে বসবাস করবে সেই দায়িত্ব প্রত্যেকটা মুমিন মুসলমানের আল্লাহ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি ইসলামী রাষ্ট্র থাকতো বাংলার জন্য হতো, গরিব, অসহায়, অনাথ, এতিম, মিসকিন, বিধবা, অসহায় নারী, তাদের কষ্টে দিনাতিপাত করতে হতো না। কথা বলেন ঠিক কিনা? ইসলামী রাষ্ট্র নাই, কোরআনের শাসন নাই। আজকে শোষণ চলতেছে, শাসনবিহীন সমাজ চলতেছে। এই জন্য সর্বত্র শুধু জুলুম আর জুলুম। গরিব যে মাজলুম তাকে আরো বেশি বেশি জুলুম করে। কথা বলেন ঠিক কিনা? জালেমের সংখ্যা দিন দিন বাড়ে, কিন্তু জুলুম বন্ধ করবে এমন মানুষ খুব কম, এমন মানুষ খুবই কম। মানুষ জানে না জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আলো বাতাস চন্দ্র সূর্য সব আল্লাহর। মানুষ জানে না, একটু চিন্তা করে না, সবকিছু আল্লাহর। এর মধ্যে দাঁড়ায়া আমি অহংকার করতেছি, জুলুম করতেছি, এত বড় স্পর্ধা, এত বড় সাহস আমি কোত্থেকে পেলাম? একদিনও চিন্তা করে না। কথা বলেন ঠিক কিনা? এই সাহসটা কোত্থেকে পেলাম? জমিন তো আমার, সব তো আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? সব আল্লাহর। এরপর অহংকার, জুলুম। আল্লাহ বলেছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে অহংকার করে দম্ভ করে হেঁটো না, জমিন তোমার না, জমিন কার? জোরে বলেন জমিন কার?
জমিন আল্লাহ, আসমান আল্লাহর, সাবধান। এজন্য সাবধান মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহ বলেছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আপনার কাছে যখন কোরআন ছিল না, ঈমান ছিল না, তখন আপনি হেদায়েত সম্পর্কে অনবগত ছিলেন, হেদায়েত কাকে বলে আপনি জানতেন না। আমি যখন আপনাকে কোরআন দিয়েছি আপনি সব শিখেছেন। ওয়াজাদাকা আইলান, আল্লাহ আপনাকে নিঃস্ব না, আল্লাহ আপনাকে অভাব মুক্ত করেছেন। অভাবী ছিলেন, বাবা নাই, মা নাই, ভিটা নাই, কিচ্ছু নাই। আমি আল্লাহ খাদিজার দিলের মধ্যে আপনার প্রতি মায়া ভালোবাসা তৈরি করে দিয়েছি। সুবহান। যে খাদিজা এত ধনী মহিলা, সম্পদশালী মহিলা হওয়া সত্ত্বেও আপনাকে বিবাহের প্রস্তাব দিয়েছে, এটা কে করেছেন? জোরে বলেন আল্লাহ। খাদিজা যখন নবীজিকে স্বামী হিসেবে গ্রহণ করলেন, খাদিজা এবার ঘোষণা দিলেন, আমার সমস্ত বিষয়, সমস্ত সম্পদ, স্থাবর অস্থাবর, সমস্ত সম্পদের মালিক আজকে থেকে আমার প্রাণপ্রিয় স্বামী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান। নবী।